নেককার দিনদার বউ চাইব একজনের কাছে তিনি কে দেখুন পৃথিবীতে অনেক কিছু মানুষ না চাইতে পেয়ে যায় বাট দুটি জিনিস আল্লাহর কাছে চাইতে হয় এক নেক স্ত্রী দুই হচ্ছে নেক সন্তান রব্বি হাবলি মিনা সলে হে আল্লাহ কাছে চাইবেন যে তুমি আমাকে ভালো বউ দাও তুমি আমাকে ভালো স্ত্রী দান করো তুমি আমাকে নেক সন্তান দান করো এই দোয়াটা করলে কবুল করবে একজন আওয়াজ দিয়ে বলে তিনি কে একবার নবীজি সাহাবা একরামদের মাঝলি বসে আছেন যেমন ভাবে আমি আপনাদের সামনে বসে আছি নবীজির সামনে কয়েকশো সাহাবা বসে আছে একজন যুবক সাহাবা এসে বলল ইয়া হু ডু লাভ মোস্ট হে আপনি সবচেয়ে বেশি কাকে ভালোবাসেন আরব বিশ্বে তখন বউকে ভালোবাসা এক কাপুরুষতা মনে করা হতো যে বউকে ভালোবাসতাকে বলা হতো কাপুরুষ তৎকালীন সময়ে প্রথার মাঝখানে নবীজি সমস্ত প্রথাকে ভেঙে দিয়ে সবার সামনে বললেন সাহাবাহাম শোনো ওহেব আর আমি নবী আমার স্ত্রী আ এসাকে সবচাইতে বেশি ভালোবাসি সুমান আমি আমার বউকে সবচাইতে বেশি ভালোবাসি দেখছেন কত সুন্দর হাদিস সবার সামনে ওপেনলি বলছে আমি আমার বউকে বেশি ভালোবাসি এক নাম্বার হাদিস দুই নাম্বার হাদিস এটা হচ্ছে এক মজার হাদিস যতগুলো হাদিস বলবো তার মাঝে একটা অসাধারণ হাদিস দেখেন আমাদের হুজুররা যারা আমরা আছি আমরা বড় না তাও বোঝে না তাও যে বোঝে না তাও না আমাদের অবস্থা হচ্ছে এইরকম এই যে আমরা হুজুররা যারা একটু স্মার্ট হয়ে চলা ট্রাই করি আমরা যারা একটু যুবকদের সঙ্গে তাল মিলিয়ে চলি যুবকদেরকে মোটিভেট করি আমাদেরকে নিয়েও ফেসবুকে অনলাইনে ইউটিউবে মারামারি আজ না নেই ট্রলের কোনো শেষ নাই আপনি ইসলামের কাজ করবেন যুবকরা আপনাকে ভালোবাসবে আপনার মিলিয়নস অফ ইয়াং পিপল ফলোয়ার হবে আর আপনি ট্রলের শিকার হবেন না ইটস কোয়াইট ইম্পসিবল এটা হতেই পারে না বাংলাদেশের সবচেয়েতে যাকে ট্রল করা হয়েছে হচ্ছে মিজানুর রহমান আজহারি আর এখন সবচেয়ে বড় সেলিব্রিটি বাংলাদেশ যার নাম সে হচ্ছে মিজান রহমান আজ ঠিক আছে না কথাটা প্রিয় ভাইরা ট্রল করে কোনো লাভ হয় না তো দেখেন যেটা বলছিলাম স্মার্ট হতে হবে রোম্যান্টিক তোর স্বামী কেমন রে শালা একটা বাপা এর মতো বদমাইশ কেউ নাই মনে রাখবেন একটা কথা যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে আল্লাহর কাছে ভালো যে পুরুষ তার স্ত্রীর কাছে ভালো সে তার নবীজির নবীজি কতটা রোমান্টিক ছিলেন কতটা সুন্দর ব্যবহার তার ছিল একবার যুদ্ধ করে নবীজি ফিরে আসছিলেন বাসার দিকে সমস্ত সাহাবাহকরা নবীর সঙ্গে আছেন হঠাৎ করে নবীজি বললেন তোমরা সবাই যাও সামনে আগাও আমি আর আয়েসা সবার পেছনে আসব। যখন সব সাহাবা দূরে চলে গিয়েছে একদম দূরে তখন আয়েশাকে বলছে নবীজি বলছেন আয়েশা চলো আমরা একটা দৌড় প্রতিযোগিতা করি ওই যে সামনে একটা পিলার দেখছো না বিশাল বড় লম্বা পিলার তুমিও দৌড়াবা আমিও দৌড়াবো দেখবো যে কে আগে যেতে পারে নবীজি দৌড়ের প্রতিযোগিতা করছেন আর আজকে যদি হুজুরের হুজুর বলো চলো একটু ঘুরে আসি ঘুরা চুপ করে বাড়ির মধ্যে বসে থাক এরকম আমরা খ্যাত আমরা রোমান্টিকনেস বুঝি না তো নবীজি বলেন চলো দৌড়াই এবার নবীজি দৌড়াতে শুরু করলেন আনহা সঙ্গে দৌড়াতে শুরু করলেন দুজন দৌড়াচ্ছে কিন্তু স্লিম ছিলেন পাতলা আর নবীজি একটু বেশি আয়েশর থেকে একটু বডি বেশি ছিল মনে রাখবেন যখন মানুষ দৌড়ায় যে চিকন বেশি সে আগে যায় আর যে একটু মোটা সে পেছনে থাকে তো হাদিসে এসেছে আশ্বরদি আল্লাহ তাল আনহা নবীজির চাইতে আরও সামনে এগিয়ে গেলেন নবীজি আসার আগেই আশ্বর দি আল্লাহ তাল আনহা ওই খুঁটির কাছে পৌঁছে গেলেন হাপাতে হাঁপাতে বললেন নবী আপনি আমার সঙ্গে পারলেন না আজকে আমি জিতে গেলাম আজকে আপনি হেরে গিয়েছেন পড়ে রোমান্টিকনেস কাকে বলে বউকে আদর যত্ন ভালোবাসা কাকে বলে আবার আর একটা হাদিসে আসছে এইটা হওয়ার পরে আরো অনেক দিন পরে নবী যে আবার যুদ্ধ থেকে বাসায় ফিরছেন এবার তাল আনা বলছে নবী চলেন আজকে আবার হয়ে যাক দেখি কে পারে আজকে আগের বার কে জিতেছিল আবার বলেন আগের বার কে জিতেছিল তো নবীজি বলছে আগের বার হারছি আবার যদি আজকে হারিয়ে মান সম্মান থাকবে না তো নবীজি বলছে ঠিক আছে চলো আজকে আমরা আবার ট্রাই করি লেটস গো শুরু করো চলো যাই এবার দুইজন দৌড়াতে শুরু করছে কিন্তু হাদিসে এসেছে এবার আ এসা রোল্লা আগের বারের চাইতে এবার একটু হয়ে গিয়েছেন একটু মোটা হয়ে গিয়েছে তো যখন দৌড়াতে শুরু করেছে নবীজি একটু সামনে এগিয়ে গিয়েছে আর দৌড়ে গিয়ে ওই খুঁটিকে ছুঁয়ে বলছে আসা বিতিলকা আগের বার আগের বার তুমি আমারে হারাইছো আজ আমি তোমারে হারাই দিলাম এই যে খুন সুটি ভালোবাসা এটা স্বামী স্ত্রীর মাঝে রাখার দরকারটা যুবক ভাইয়ের আছে না নাই এজন্য জন্য এই হাদিস থেকে আমি এটাই বলতে চাচ্ছি যে স্বামী যদি স্ত্রীকে ভালোবাসে স্ত্রী যদি স্বামীকে ভালোবাসে আর সে আজিম থেকে খুশি হয়ে যায় একজন জবান খুলে বলে তিনি তাহলে বোঝা গেল নবীজি আয়েশাকে খুব কম ভালোবাসতেন খুব কম ভালোবাসতেন তো তোমাদের যখন বউটো হবে তোমরা খেত হবে না রোমান্টিক হবা লজ্জা পায় দেখছেন এখনই লজ্জা পায় বলেন খেত হবেন না রোমান্টিক হবেন নবীজি কি আন রোমান্টিক ছিলেন না রোমান্টিক ছিলেন আল্লাহ আমাদের সবাইকে নবীজির মতো স্বামী হর তৌফিক দান করুক সকলে পড়া আমি এবার আরেকটা মজার হাদিস শোনা আচ্ছা বলেন তো আফ্রিকার মানুষ দেখতে অনেক ফর্সা হয় তাই না ভাই তারা হয় নিগ্রো অনেক কালো হয় এটা আল্লাহর সৃষ্টি এখানে হাসার কোনো কারণ নেই তারা হচ্ছে নিগ্র জাতি অনেক কালো হয় তো আরবে মাঝে মাঝে ইথুপিয়ার লোকেরা আসতো কালো দেখতে তারা তার বিভিন্ন খেলা দেখা তো খেলা যেটাকে আমরা বলি সার্কাস আমরা বলি কি তৎকালীন সময়ের সার্কাস ছিল তরবারি দিয়ে খেলা কি দিয়ে খেলা তরবারি দিয়ে তো হাদিসে এসেছে একবার তরবারি দিয়ে হাফসিরা খেলছিল ইথোপিয়ার লোকেরা খেলছিল এটা হচ্ছে ঘর এটা হচ্ছে জানালা এটা কি ভাই জানালা তো মাঠে খেলছে ইথোপিয়ার লোকেরা কোথায় খেলছে মাঠে তো তরবারি যখন আমরা বাড়ি মারি একটা আর সঙ্গে একটা আওয়াজ আছে না নাই তো আওয়াজ শুনে আয়েশা বলছে না বিহে আমি দেখতে চাই আমার বড্ড মন চাচ্ছি চলো না নিয়ে যান আমাকে চলো একটু ঘুরে আসি তো নবীজি কত ভালোবাসা দেখেন কত সুন্দর হাদিস নবীজি বলছে ঠিক আছে যদি তুমি পর্দা উঠে উঠায় দাও বা জানালা খুলে দাও তবে তোমাকে মাঠ থেকে মানুষ দেখতে পারে আর স্ত্রীকে কেউ দেখবে এটা কোনো স্বামী কি সহ্য করতে পারে বাংলাদেশে পারে বাংলাদেশে সবই সম্ভব আজকাল দেখবেন বাংলাদেশে স্বামী স্ত্রী মার্শাল ব্লক চলতেছে ধুমাইয়া বউরে দেখা আরামে মানে বউটা হচ্ছে তার ইনকামের সোর্স বইয়ের রূপ দেখাবে টাকা আসবে না পড়লেন না আপনারা তোমাদেরকে সবাই কি বলছে যুবক ভাইরা শোনো জীবনে হালাল ভাবে এত টাকা কামাবা এত টাকা কামাবা যেন স্ত্রীকে দেখিয়ে টাকা পয়সা ইনকাম করতে না হয় ঠিক আছে বলো যুবক ভাইরা এত টাকা কামাতে হবে তোমাকে খালি বৌরে দেখায় দেখে ব্লগ করে বেড়াচ্ছে এটা বড় মারাত্মক ফেত না এটা আমার বউ আমি দেখব পৃথিবীর কেউ আমার বউকে দেখার অধিকার রাখে এবার দেখেন আমা আমার দিকে তাগান হাদিসটা প্র্যাকটিক্যালি বোঝাচ্ছে প্র্যাকটিক্যালি এটা হচ্ছে জানালা এটা হচ্ছে মাঠ তো নবীজি যেটা করলেন জানালার কাছে এসে নবীজি দাঁড়ালেন নবীন আয়সাতে একটু লম্বা নবী নবীতে একটু ছোট ছিল যখন নবীজি দাঁড়াইছেন পায়ের যে গোড়ালি আছে এটা উঠাই দিয়েছেন ফলে লম্বা একটু কম হবে না বেশি হবে লম্বা কম হবে না বেশি হবে নবীজি পায়ের উপরে ভর করে লম্বা হয়ে দাঁড়াইছেন খুব ভালো করে বুঝবেন হাদিসটার অর্থ কি আর আয়েশার দি আল্লাহ ঠিক নবীজির ঘাড়ের পেছনে মাথা দিয়েছেন পুরো বডি নবীজির সামনে শুধুমাত্র পিঠের এখান থেকে আয়েশার চোখ দেখা যাচ্ছে চোখ দেখিয়ে আয়েশা দেখছে খেলা কেমন হচ্ছে